হাই, আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে একটা মজার একটা ঘটনা ঘটছে, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করবো। আজকে রাত্রেবেলা ঠিক আপনার রাত 2টার দিকে যে কোনো একটা বিশেষ কারণে আমার বের হইতে হয়েছিল। তো আমি মিরপুরের দিকে যাই। মিরপুরের দিকে যাওয়ার পরে আমি যখন ফিরে আসি তখন বাজে রাত 2টা 40। হ্যাঁ, তো 2টা 40 বাজে তখন আমি আপনার এর মধ্যে আপনার আগারগাঁ থেকে আমাকে থাকে না কিছু ছিচড়ে পোলাপান বা আপনার ইয়া থাকে যারা হয়তো বা ছিনতাইকারী হতে পারে, কিন্তু আমাকে জিজ্ঞেস করলো যে কই যাবেন, আমার বাইকে সিগন্যাল দিল, আমি দাঁড়ালাম। তাই বললাম যে আমি মোহাম্মদপুরের তমাল ভাই। হ্যাঁ, তো মোহাম্মদপুরের নাম শোনার সাথে সাথে কেন জানি ওই মানে সিসকে পোলাপান পুচকেরা মনে হলো যে একটু ঘাবড়া গেছে। তা আমার কাছে বেশ ভালো লাগছে বিষয়টা, কারণ প্রায় তো মিডিয়াতে দেখি যে মোহাম্মদপুরের নামটা বেশ একটা আলোড়ন। তো আমি আসলে ওই সময় পোলাপান আমাকে বেশ সালাম টালাম দিয়ে চলে গেল, আর আমি বাসায় চলে আসলাম। তো ভাবলাম যে না, ভালোই তো হলো আজকে চাপাবাজিটা করে। ঠিক আছে, কেমন লাগলো ভালো জানাবেন। আল্লাহ হাফেজ।